একটা নতুন ভ্লগ শেয়ার করবো অনেক দিন পর। আমি অনেক দিন হয়ে গেছে ভ্লগ শেয়ার করি না, তো আজকে একটা স্পেশাল দিন, আমি এখন একটা কাজে বেরোচ্ছি।
আছে ছোটো না বিরাট বড় অ্যাচিভমেন্টই বলতে পারো, because এটা একটা স্বপ্ন ছিল যে আমি কোনো স্টোরের প্রমোশন করবো, তাও আবার নিজের শহর কাঁচরাপাড়াতেই। আজকে মেলায় যাওয়ার কথা, ঝুলনের মেলা হচ্ছে আমার বাড়ির একদম কাছে, এখান থেকে একটুখানি হেঁটে পাঁচ সাত মিনিট। তো আমি রেডি হয়ে শুয়ে আছি। সেই
ঠিক আছে, কোন দোলনা চাই বল? গিফট। মেলায় এসে পাঁপড় খেতে হয়, আর পাঁপড় খেলে নাকি ওর মুখে গোটা হয়। আমার মুখ রাখিস কেন তুই? Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একটা নতুন ভ্লগ শেয়ার করবো অনেক দিন পর। আমি অনেক দিন হয়ে গেছে ভ্লগ শেয়ার করি না, তো আজকে একটা স্পেশাল দিন, আমি এখন একটা কাজে বেরোচ্ছি, স্পেশাল কাজ। তো কি কাজ না কাজ সেটা তো শেয়ার করবোই তোমাদের সাথে, তো দেখতে থাকো ভ্লগটা। আমার ওখানে পৌঁছাতে হবে তাড়াতাড়ি, তো সময় নষ্ট না করে ভ্লগটা শুরু করে দিই। আর এখান থেকে বেরোই, মানে বাড়ি থেকে বেরোই, বেরিয়ে লোকেশনে পৌঁছাই, সেখানে একটা কাজ রয়েছে। এটা বলতে পারো আমার একটা অনেক দিনের ইচ্ছের কাজ। তো চলো কি সেটা, সেই স্বপ্নটা কি পূরণ হয়েছে, একটা ছোট্ট স্বপ্ন যেটা আমার জীবনে একটা ছোট্ট স্বপ্ন ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভ্লগে। তো দেখতে থাকো ভ্লগটা।
সুন্দর রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি যখন বেরিয়েছিলাম তখন বাজছিল পৌনে এগারোটা, কারণ আমার কল টাইম ছিল এগারোটা। আর দেখতেই পাচ্ছ বাইরের আকাশটা, মানে বাইরের ওয়েদারটাই খুব সুন্দর ছিল। আর এখন যেহেতু সামনেই পুজো, তাই জন্য এখন আকাশটা এমন সুন্দরই থাকে, শরতের আকাশ, যেটা হচ্ছে একদম গাঢ় নীল আকাশ, তার মধ্যে থাকে মেঘ, দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক, আমি এখন পৌঁছে গেছি লোকেশানে। আমার লোকেশান ছিল কাঁচরাপাড়া স্টেশনের একদম কাছে। আমি গেছিলাম একটা স্টোরে, এই স্টোরটার প্রমোশনাল শ্যুট ছিল। সেখানে আসার পরই আমি কিন্তু শ্যুট স্টার্ট করে দিয়েছি। আর এখানে ভেতরে চলে এসেছি। এখন ভেতরে এসে এখন জামা কাপড়গুলো এখানে সেট করছিল, মানে জামাগুলো, যে জামার শ্যুটগুলো মেন আমি করতে এসেছি। তো এখানে এই কালারফুল শার্টগুলোর প্রমোশনাল শ্যুট আমি করেছি এই দোকানের। এটা বলতে পারো আমার একটা ছোট্ট ইচ্ছা, মানে জীবনে অনেক ইচ্ছা থাকে, তার মধ্যে এটাও একটা যে আমি কখনো কোনো কিছুর প্রমোশন করব। এর আগে বহুবার মেকআপ ব্র্যান্ড বা মেকআপ প্রোডাক্টের প্রমোশন ভিডিও করেছি, প্রমোশন করেছি, কিন্তু এটা হচ্ছে জীবনে প্রথম যখন আমি কোনো স্টোরের প্রমোশন করছি। আসলে একটা কথা আছে না, কোনো কিছুকে তুমি যদি মন থেকে চাও সেটা তোমার অবশ্যই পূরণ হবে। তো এটা আমার একটা ইচ্ছা ছিল যেটা আমি মন থেকে সবসময় চাইতাম, তো সেটা কিন্তু পূরণ হয়ে গেছে।
আর সত্যি কথা বলতে এটা আরও বেশি ভালো লাগা যখন আমি এই স্টোর থেকেই নিজে শপিং করতাম। এর আগে অনেক বহুবার শপিং করেছি আর সেই স্টোরের হয়েই আজকে প্রমোশন করছি। মানে এটা তো একটা অ্যাচিভমেন্টের থেকে কম কিছু নয়। আর আমি বলে রাখি, তোমরা এর আগেও আমাকে অনেকে ডিএম করেছিলে যে তোমাদের ছোটো ছোটো বিজনেস রয়েছে, যেই বিজনেসগুলো আমাকে প্রমোট করে দিতে। তোমরা যদি চাও তোমাদের সেই বিজনেসগুলো যদি আমি প্রমোট করে দিই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো ইনস্টাগ্রাম ডিএমে, আমি তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে আমার দ্বারা সেই প্রমোশনগুলো করাতে পারো, যার জন্য কিন্তু আমি কোনো চার্জ নেব না, আমি ভালোবেসেই তোমাদের বিজনেসটাকে প্রমোট করে দেবো। যাই হোক, এখানে শ্যুট তো কমপ্লিট। তারপরে আমি এখানে একটু চা খেয়ে নিয়েছিলাম, যেটা স্টোর থেকেই আমাকে প্রোভাইড করেছিল। এখন আমি বেরিয়ে পড়বো।
তো শুট ডান হয়ে গেছে, টাটা। এরকম লাগছে কেন? টাটা, আবার দেখা হবে। শুট ডান, শুট ডান আজকের মতো। তো চল আসি। তো আমি চলে এসেছি বাড়ি, মানে বাড়ি চলে এসেছি। এখন বাজে পৌনে একটা, বেরিয়েছিলাম আমি তখন পৌনে এগারোটার মতো বাজছিল। তো এগারোটা থেকেই কল টাইম ছিল। তো শ্যুটটা কমপ্লিট করলাম। তো আসার সময় ঠাকুরের জন্য মিষ্টি আর ফুলও নিয়ে নিয়েছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে হবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। কিন্তু এটা একটা ছোট্ট অ্যাচিভমেন্ট যে এতদিন যেই স্টোর থেকে আমি শপিং করতাম, মানে অনেক কিছু শপিং করেছি, তো সেই স্টোরের আজকে আমি প্রমোশন করলাম। তো এটা আমার কাছে একটা একটা ছোট্ট অ্যাচিভমেন্টই বলতে পারো। তো যেটা বলছিলাম যে এটা একটা ছোট্ট অ্যাচিভমেন্ট আমার কাছে, ছোটো না বিরাট বড় অ্যাচিভমেন্টই বলতে পারো, because এটা একটা স্বপ্ন ছিল যে আমি কোনো স্টোরে প্রমোশন করবো, তাও আবার নিজের শহর কাঁচরাপাড়াতেই। তো এটা কখনো ভাবিনি, কিন্তু যেই স্টোরতে যেই স্টোরে প্রমোশন আমি করলাম আজকে, প্রমোশন ভিডিও, তো সেই স্টোর থেকে আমি প্রচুর জিনিস কিনেছি এর আগে। ওদের কালেকশন খুব ভালো, মানে কালেকশন স্টাইলিশ কালেকশন। তোমরা সবাই জানো আমি স্টাইলিশ কালেকশন পরতে খুব ভালোবাসি, মানে জামা প্যান্ট। তো ওখান থেকে আমি বহুবার শপিং করেছি। তো আজকে তাদের সাথে শ্যুট করলাম, ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স। ভিডিওটা তো অবশ্যই শেয়ার করবো। তো তোমরা চাইলে ওখানে গিয়ে একবার ভিজিট করতে পারো, যারা কাঁচরাপাড়া কল্যাণী হালিশহরের মধ্যে থাকো, আমার ভিডিও দেখো, তো ওখানে গিয়ে ভিজিট করতে পারো, ওদের কালেকশন দেখতে পারো, মেন্স কালেকশন। তো তোমাদের নিজেদের বর হাজব্যান্ড, বর হাজব্যান্ড একই, বয়ফ্রেন্ড, ভাই বোন, ভাই বাবা সবার জন্য কিন্তু গিয়ে দেখতে পারো একবার কালেকশন। যেহেতু ছেলেদের কালেকশন তাই জন্য বললাম। আর যারা ছেলেরা দেখো নিজেদের জন্য ভিডিওটা, মানে ভিডিওটা যারা যেই ছেলেরা ভিডিওটা দেখছো তারা নিজেদের জন্য গিয়ে একবার দেখতে পারো, যেহেতু সামনেই পুজো, ভালো ভালো কালেকশন রয়েছে। আর আমি যে কটা পরেছিলাম প্রত্যেক কটাই খুব সুন্দর ছিল। তো যাই হোক, এখন আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, পুজো ফুজো দেবো, ঘরের কাজ বাজ কমপ্লিট করবো। তো এই হচ্ছে আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আজকে, নতুন এক্সপিরিয়েন্স যেটা, তো ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, আমি এখন শুয়ে আছি, এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। অ্যাকচুয়ালি আমার আজকে মেলায় যাওয়ার কথা, ঝুলনের মেলা হচ্ছে আমার বাড়ির একদম কাছে, এখান থেকে একটুখানি হেঁটে পাঁচ সাত মিনিট। তো আমি রেডি হয়ে শুয়ে আছি সেই সাড়ে ছটা থেকে। তো আসার কথা মাম্পি ঋষভের, তো ওরা এখন আসে, মোটা মোটা লাগছে উঠে পড়ে। তো যাই হোক, ওদের আসার কথা, ওরা এখন আসেনি, ওরা কখন আসবে জানি না। তারপরে মেলায় যাবো।
তো চলো, ঝুলনের মেলা শুরু হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখন অব্দি একদিনও মেলায় যেতে পারিনি। তাই ভাবলাম আজকে একটু মেলা থেকে ঘুরে আসি। তো মেলায় গিয়ে কী কী হচ্ছে সেটা তো শেয়ার করবো, আগে ওরা আসুক তারপরে মেলায় যাবো। দেখতে থাকো ব্লগটা। আর আজকে আমি যখন সেই সকালবেলা এসেছি, সকালবেলা না দুপুরবেলা যখন বাড়ি এসেছিলাম, তারপরে আর কিচ্ছু শেয়ার করিনি। তারপরে আমি স্নান করেছি, ঘরের কাজ করেছি, পুজো দিয়েছি, রান্না করেছি, খেয়েছি, প্রচুর কাজ করেছি, কিন্তু কিছুই শেয়ার করিনি। অ্যাকচুয়ালি অনেকদিন পর ব্লগ বানাচ্ছি তো জন্য সব ভুলেই গেছিলাম যে কী কী করতে হয়। তো আমার এখন হঠাৎ করে মনে পড়লো যখন আমি শুয়ে ফোন ঘাঁটছি ঘাঁটছি যে আমি তো আজকে ব্লগ বানাচ্ছিলাম, তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই জন্য আবার ব্লগটা শুরু করলাম এখন থেকে। যাই হোক, সকালের পর আবার এখন স্টার্ট করছি ব্লগটা, তো দেখতে থাকো ব্লগটা। এখন যাবো মেলায়, মেলার মানে মেলায় গিয়ে কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমরা যাচ্ছি মেলায়। এখন বাজে হচ্ছে আটটা পনেরো, আমি সাড়ে ছটা থেকে রেডি হয়ে বসে আছি। তো ওরা এখন ফাইনালি এসেছে। তো দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়েছিলাম আমি মাঝে যে আমি রেডি হয়ে শুয়েছিলাম। যাই হোক, এখন আমরা বেরোই, মেলায় যাবো। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে একদমই কাছে, খুব একটা দূরে নয়, এখান থেকে যেতে একটুখানি সময় লাগবে, একদমই কাছে। আগে যখন আমরা ছোট ছিলাম, মানে তখন ইলেভেন টুয়েলভে পড়তাম, তখন আমরা তখন কাছাকাছি থাকতাম না, তখন আমরা অন্যদিকে থাকতাম, তখন আমরা প্রায় দিন মেলায় আসতাম।
হ্যাঁ, তখন এত কাছে থাকতাম না।
আর এখন মেলার এত কাছে থাকি, এতদিন হয়ে গেছে, মেলা শেষ সতেরো তারিখ, আজকে হচ্ছে অলরেডি চোদ্দো তারিখ, আর দু তিন দিন আছে।
এটাই হয়।
তো আমরা এখন লাস্টের দিকে যাচ্ছি মেলায়। এই হচ্ছে ব্যাপার, বড় হয়ে গেলে সবকিছু কেমন যেন হারিয়ে যায়, ছোটবেলাটাই ভালো ছিল। আজকে আমরা স্কুটি করে যাচ্ছি, আর ছোটবেলায় সাইকেল চালিয়ে চালিয়ে যেতাম, তা আবার ডাবল ক্যারি করে, মানে একজনকে নিয়ে পড়ার নাম করে, হ্যাঁ হ্যাঁ পড়ার নাম।
<chuckles> তবে তো পড়ার নাম দিয়ে পড়ার কাছে না গিয়েও গেছি আমরা অনেকবার।
এমনও হয়েছে আমাদের মেলার লোককে চিনে গেছে, এমন মেলায় গেছি আমরা, রোজ রোজ মেলার সব দোকানদারগুলো আমাদের চিনে গেছে।
পৌঁছে গেছি মেলায়। আর এই মেলার সাথে কিন্তু রয়েছে ছোটোবেলার অনেক অনেক স্মৃতি। আর এই মেলাটা কিন্তু দুটো মাঠ জুড়ে হয়, এক পাশে হয় প্যান্ডেল যেখানে রয়েছে রাধা গোবিন্দের মূর্তি, আরও নানান ধরনের শো হয় এর ভেতরে, আর একদিকে রয়েছে মেলা। তো প্রথমে আমরা চলে যাচ্ছি এদিকে। আর এখানে এখন করেছিল কিন্তু জগন্নাথ মন্দির, মানে দীঘার যে জগন্নাথ মন্দিরটা হয়েছে সেটারই আদলে এই প্যান্ডেলটা করা হয়েছিল। তো ভেতরে চলে আসলাম। এবারের থিমগুলোও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর যেহেতু জগন্নাথ মন্দির করেছে তাই জন্য এখানে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি, আর তার পাশেই রয়েছিল রাধাকৃষ্ণের মূর্তি। আর পুরো প্যান্ডেলটাই কিন্তু সুন্দর পুতুল দিয়ে দিয়ে সাজানো থাকে নানান থিমে, তো দেখতেই পাচ্ছ তোমরা। এর আগের বছর আমি এখানে মেলায় এসেছিলাম, সেই ভ্লগটাও শেয়ার করেছি। তোমরা অনেক দিন ধরে যারা আমার ভ্লগ দেখো তারা অবশ্যই দেখেছো। আর ভেতরে হয় কিন্তু লাইভ পারফরমেন্স, যেটা বাচ্চারা করে। তো এখানেও প্রত্যেক বছর নাটকের মতো সুন্দর রাধাকৃষ্ণের অনেক রকমের গল্প দেখানো হয়। তো এবছর কিন্তু একটা গল্প ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর ওপরে, তো সেটাই এখানে দাঁড়িয়ে দেখছিলাম। আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল, আমরা যখন ঢুকেছি তখনই কিন্তু এটা স্টার্ট হয়েছে। বাইরে ফাঁকা দেখে আমরা ভেবেছিলাম হয়তো এবার লাইভ শোটা হচ্ছে না, বা শেষ হয়ে গেছিলো, আমরা এত লেট করে এসেছি। কিন্তু দেখলাম যে না, আমরা ভেতরে আসার পরেই কিন্তু এটা শুরু হলো। তো এটা দেখতেও বেশ ভালো লাগে। তো এখানে ছোটো ছোটো বাচ্চারাই পারফরমেন্সগুলো করে। তো প্রত্যেক বছরই এরকম কিছু না কিছু এখানে হতে থাকে। এই শোটা হয় দশ থেকে পনেরো মিনিটে। তারপরে কিন্তু শোটা দেখে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা ঢুকছি মেলার মাঠে। প্রত্যেক বছর তো আগে আগেই আসা হয় মেলায়, এবছর আমরা অনেকটা লেট করেই মেলায় এসেতে, মেলাটা একটু ফাঁকাই ছিল।
কোন দোলনা চড়বি বল? নাগরদোল্লা, নাগরদোল্লা উঠবো, নাগরদোল্লা উঠবো চ। হবে না, চারজন লাগবে।
মেলায় আসলে আমি দুটো জিনিস করি, একটা হচ্ছে কাপ কিনি, কারণ আমার কাপ কিনতে খুব ভালো লাগে। আমি জানি না কেন আমি প্রচুর কাপ কিনতে ভালোবাসি মেলা থেকে। আর তারপরে হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া করি, মানে চোখের সামনে যেটাই পাই সেটাই আমি খেয়ে নিই। আর এখন যেটা হয়েছে, একটা কাকিমা এসে ঋষভ ভিডিও করছে, ঋষভকে জিজ্ঞেস করছে কাপগুলো কত করে।
ওনাকে এরকমই বলে, ফ্রি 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 নিয়ে যান, নিয়ে যান, নিজে মনে করে নিয়ে যান।
যাই হোক, মেলা ঘোরা তো কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু। প্রথমেই গেলাম ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে নিচ্ছিলাম, কারণ মেলায় আসবো আর ফুচকা খাবো না এটা হতেই পারে না। কিন্তু মেলায় ফুচকার অনেক দাম, যেটা খেয়ে খুব একটা পোষায় না।
তো আমরা প্রথমে ফুচকা খেয়েছি, এখন আবার খাচ্ছি হচ্ছে পাপড়ি চাট। ভালো খেতে।
নাগরদোলা চড়তে তো খুব ভালোবাসি, তো এবার ভাবলাম আমরা একটু ডিস্কো চড়বো। যাই হোক, তোমরা এটাকে কী বলো, ডিস্কো বলো না ব্রেক ডান্স বলো, কী বলো আমাকে কমেন্টে জানিও। আমরা কিন্তু এটাকে ব্রেক ডান্সই বলি।
তো ফাইনালি আমরা এখন উঠে গেছি ব্রেক ডান্সে। পড়ে যাবো না তো? উঠে গেছি। আমাদের ওয়েট করতে হবে এখন। তোমার কোথায় মাম্পি, কোথায়? ওই তো আমারও বই পাচ্ছে। এতবার ঘুরেছে না। টাটা। হ্যাঁ কি নিবি? টেডি বিয়ার কি নিবি? এমন এমন করে ফেলতে থাকি যেখানে যাবে। এমা দেখ একবারই ধরেছে। নাইস পান, নাইস পান। পাঁচ, ছয়, এগারো। গিফট। কি এসছে মালা? কিছু না।
তো আমরা এখন মজিতো খাচ্ছি, কারণ আমাদের শরীরের ভেতরটা কিরকম একটা উতাল পাতাল করছে, তাই তো বল মাম্পি? কেমনটা হচ্ছে, আমার বুকটা ধরপড় ধরপড় করছে, মনে হচ্ছে যেন কোথা থেকে আমাকে ফেলে দেওয়া হয়েছে, ইচ্ছা করে স্ক্যাম করেছে।
বলছে চড়বি, দাঁড়া আমি তোদের চড়াচ্ছি।
আড়াইশো দাও আমাকে। মেলায় এসে পাঁপড় খেতে হয়, আর পাঁপড় খেলে নাকি ওর মুখে গোটা হয়। এমন মুখ রাখিস কেন তুই? এমন মুখ রাখবি না যেখানে গোটা বেরোয়। ওর মুখে গোটা বেরোয় পাঁপড় খেলে।
না দেখি হয়ে জোরে হাততালি হোক সবাই মিলে। Thank you, thank you. অনেকটা নাচানাচির গানের দিকে যাই, অন্য সাথের গানেও যাবো।
যাই হোক, মেলা ঘোরা কমপ্লিট, আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজে দশটা আঠেরো, মানে আমরা প্রায় দু ঘন্টা মেলা ঘুরেছি। আটটা পনেরো নাগাদ এসেছিলাম, এই আটটা পনেরো কুড়ি, এক ঘন্টা পুরো দু ঘন্টা হয়ে গেছে।
আধ ঘন্টা তো আমাদের নাগরদোলাতে ইয়ে নাগরদোলা
আমাদের কতক্ষণ ব্রেক ডান্স চলেছে, আমার বমি পাচ্ছিল তখন কি, এখন তো একটু শরীরটা ঠিক ঠিক লাগছে, মাঝে মাঝে কেটে হচ্ছে, মাথাটা যন্ত্রণা করছে খুব।
ডিস্কো করেছে।
তো যাই হোক গাইস, বাড়ি চলো, বাড়ি চলো। তোমরা কোথায় যাবে? আমি বাড়ি যাবো, তোমরা দেখতে থাকো। চলো বাড়ি থেকে যাওয়া যাক। ওই পেছনে আছে মাম্পিরা। আজকে আমরা অনেক কিছু কিনেছি, কিছুই কিনিনি, একটা বোতল কিনেছি আমি, তা অনেক কিছু গিলেছি, হ্যাঁ, কিন্তু আমরা আবার বল খেলে অনেক কিছু পেয়েছি।
খেয়েছি অনেক কিছু, গিফট,
কি মাম্পি একটা ঝুড়ি পেয়েছে, একটা সাবান কেস পেয়েছে, আর আমি একটা চিরুনি পেয়েছি।
সাবান খেয়ে চিরুনি।
এইটা হচ্ছে ভগবানের দান। আমি দিনে এতবার মাথা আঁচড়াই, তাই ভগবান আমাকে আরো একটা চিরুনি দিয়ে দিচ্ছে, হচ্ছে তোর চিরুনির অভাব হবে না, তুই মাথা আঁচড়েই যা। তো চলো, অনেক ভুলভাল বকে নিয়েছি, মাথা টাথা খারাপ হয়ে গেছে ডিস্কো চড়ে, এখন বাড়ি যাই।